কাজে আমরা মনে করি আজকের এই বিজয় দিবসটি আরেকটি বিজয় এই বছর আমাদেরকে স্মরণ করিয়ে দেয়।
আজিয়া 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস। বাঙালি জাতির হাজার বছরর শৌর্য বীর্য ও বীরত্বের এক অবিস্মরণীয় গৌরবময় দিন। 1971 সালর এই দিনত পাকিস্তানি হানাদার বাহিনীর লগে দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধ শেষে বাঙালি জাতি অর্জন গরে তার শ্রেষ্ঠতম অর্জন বিজয়। এই দিনগান বাঙালির আত্মপরিচয় লাভর দিন।
পুলিশ কমিশনার মহোদয়, চট্টগ্রাম রেঞ্জ পুলিশের
সূর্যোদয়ের লগে লগে ডিসি পার্কর দক্ষিণ পাশে অবস্থিত মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভত 31 বার তোপধ্বনি লগে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে ৭১-র শহীদর প্রতি শ্রদ্ধা জানায় চসিক মেয়র ডাক্তার শাহাদাত।
এবং চট্টগ্রাম বিভাগের মান্যবর বিভাগীয় কমিশনার মহোদয়।
এ সমত তিনি জানায়, বিজয়র 53 বছরও বাংলাদেশর মানুষর মৌলিক অধিকার তথা খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসার অধিকার নিশ্চিত ন অয়। 53 বছর পার অই গিয়ে, কিন্তু আঁরা গণতন্ত্রর লাই সংগ্রাম গরির।
হয়তোবা বিজয়ের 53টি বছর পার হয়ে গেছে, কিন্তু এখন আমরা গণতন্ত্রের জন্য সংগ্রাম করছি। এখন মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্যের জন্য আমাদেরকে সংগ্রাম করতে হচ্ছে। কাজে আমরা মনে করি আজকের এই বিজয় দিবসটি আরেকটি বিজয় এই বছর আমাদেরকে স্মরণ করিয়ে দেয়।
চট্টগ্রাম ডিসি পার্কত মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভত পুষ্পস্তবক সহ নানা কর্মসূচি রাহে জেলা প্রশাসন। একই সমত উপস্থিত আছিল চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খানম।
আনসার ভিডিপি চট্টগ্রাম ও পার্বত্য রেঞ্জের সম্মানিত উপমহাপরিচালক মহোদয়।
কাউসার ফাহিম, CNTV।